দর্শক নওগাঁ মহাদেবপুর কবিতরের হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি আপনাদেরকে দেখাবো আজকে কবিতরের বাজার কীরকম যাচ্ছে। ভিডিওর সাথেই থাকুন, পুরো ভিডিও আপনারা দেখুন। আমি হাট ঘুরে আপনাদেরকে দেখাবো। তো ভিডিও শুরু করতেছি দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দাম কীরকম যাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক। দর্শক দেখেন কবিতরগুলার কালার কোয়ালিটি অসংখ্য সুন্দর। তো বড় ভাই দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক। দেখেন বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। কবিতরের দাম কত করে জোড়া চাচ্ছেন?
তিনশো টাকা জোড়া যাচ্ছি।
তিনশো টাকা জোড়া। দর্শক কেউ দাম বলছে?
হ্যাঁ বলছে ষাট সত্তর।
কত করে বলছে বড় ভাই? আড়াইশো টাকা বা সত্তর আশি পর্যন্ত বলছে দর্শক। কবিতরের বাজার আমাদের মহাদেবপুর খুবই কম দাম যাচ্ছে। যারা কবিতর নিতে চান নওগাঁ মহাদেবপুর হাটে চলে আসবেন। প্রত্যেক সপ্তাহে দুই দিন হাট বসে। তো আমি হাট ঘুরে আপনাদেরকে দেখাবো, ভিডিওর সাথেই থাকবেন। ওই যে ওখানে দুই পিস কবিতর আছে দেখেন দর্শক। তো এই কবিতরগুলার দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক। ওই কবিতরের দাম চাচ্ছে আপনার চারশো টাকা জোড়া, তো তিনশো হলেই দিয়ে দিবে। অনেক জোরসই কবিতর কিনা বেচা চলতেছে নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে ঘুরে দেখাবো। এখানে অসংখ্য কবিতর উঠছে দর্শক, দেখেন অসংখ্য কবিতর। তো কবিতরের দাম কীরকম যাচ্ছে আপনাদেরকে জানাবো। দেখেন অসংখ্য কবিতর, তো কিনা বেচা চলতেছে দর্শক। দেখেন আমি হাট ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। তো কত করে জোড়া যাচ্ছে আজকে পাইকারের থেকে শুনবো দর্শক। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ছোট ভাই কেমন আছো? তে কবিতরের দাম কীরকম যাচ্ছে আজকে বাজারে? পাঁচশো ছয়শো দর্শক, যেরকম কবিতর সেই রকম দাম। তো দেশি কবিতর তিন চারশোর ভিতরে কিন্তু জোড়া সুন্দর সুন্দর কবিতর পাবেন। এখানে কিন্তু সুন্দর সুন্দর লাক্কা কবিতর এনে রাখছে এক চাচা। দেখেন আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে অসংখ্য লাক্কা কবিতরও আসে, বিভিন্ন শৌখিন জাতের কবিতর আসে। যারা নিতে চান তারা সকাল সকাল হাটে চলে আসবেন, তাহলে কিনতে পারবেন। চাচা কেমন আছেন? দাম কত করে চাচ্ছেন লাক্কাগুলা?
লাটকাগুলো আটশো সাতশো ছয়শো।
আটশো সাতশো ছয়শো টাকা জোড়া দর্শক। সুন্দর সুন্দর কবিতর, যারা শৌখিন কবিতর পালতে চান তারা মহাদেবপুর হাটে চলে আসবেন। আমাদের হাটে অনেক দিন থেকে কম দাম যাচ্ছে দর্শক। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি ঘুরে দেখাবো কত করে কবিতরের দাম যাচ্ছে। দর্শক দেখেন এখানে এক জোড়া শৌখিন কবিতর আছে। কবিতর কত করে জোড়া যাচ্ছে আপনাদেরকে জানাবো। দেখেন একবারে জোড়া জোরসোর কবিতর। তো বড় ভাই কেমন আছেন? ওই জোড়া লাল জোড়াটা কত করে জোড়া চাচ্ছেন?
ভাই ওটা আটশো ভাই।
আটশো টাকা জোড়া। কি কবিতর ওটা?
ক্রিং এর কস দর্শক দেখেন আটশো টাকা জোড়া যাচ্ছে। আর দেশি কবিতর তো বললামই দাম কম যাচ্ছে, আপনাদেরকে দেখালাম। দেশি কবিতর তিনশো টাকা, সাড়ে তিনশো এরকম জোড়া যাচ্ছে দর্শক মহাদেবপুর হাটে। তো চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমি হাট ঘুরে আপনাদেরকে দেখাবো দর্শক। দর্শক দেখেন নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য দেশি বিদেশি বিভিন্ন জাতের কবিতর ওঠে। তো আপনারা যারা কবিতর কিনতে চান শৌখিন জাতের চলে আসবেন নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক। সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং বুধবার সকাল সাতটার থেকে এগারোটা পর্যন্ত ফুলদমে হাট বসে দর্শক দেখেন। তো আজকে কীরকম বাজার যাচ্ছে আপনাদেরকে জানাবো। দর্শক দেখেন এক বড় ভাই সাতশো টাকা দিয়ে কিনলো কবিতর। তো বড় ভাইয়ের থেকে আমি জানবো বড় ভাই কবিতর কত দিয়ে কিনলো। আজকে বাজার কীরকম যাচ্ছে দেশি কবিতর?
দেখিস না, তিনশো আড়াইশো।
তিনশো আড়াইশো টাকা দেশি কবিতর যাচ্ছে। দেখেন দর্শক দেশি কবিতর অসংখ্য, কালার কোয়ালিটি অনেক সুন্দর। যারা মহাদেবপুর হাটে আসবেন কবিতর দেখে শুনে বেচে কিনে কিনতে পারবেন দর্শক। আর বড় ভাই কবিতর কিনলে আমি জানবো। বড় ভাই কেমন আছেন?
সালামু আলাইকুম, ভালো আছি ভাই।
হ্যাঁ বলেন। তো আপনি কবিতর কিনলেন, কি কবিতর?
এটা সিরাজি কবিতর,
সিরাজি কবিতর কিনলেন। তো কবিতর আগের থেকে আপনি পালেন নাকি?
আগে থেকেই পাইতাম।
যাক ভালো লাগলো, আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কবিতর কিনছে। কত দিয়ে নিলেন?
সাতশো টাকা।
সাতশো টাকা জোড়া দর্শক। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপনাদেরকে হাট ঘুরে দেখাবো কীরকম দাম যাচ্ছে। ভিডিওর সাথেই থাকুন। এখানে দেখেন দেশি সুন্দর জাতের কবিতর আছে, সিরাজি কবিতর আছে। দেখেন অসংখ্য সুন্দর জাতের কবিতর। যারা মহাদেবপুর হাটে আসবেন কবিতর কিন্তু শৌখিন শৌখিন কবিতর পাবেন এখানে। বড় ভাই কেমন আছেন?
ভালো।
আজকে কবিতরের বাজার কীরকম যাচ্ছে?
কবিতর বাজার খুবই খারাপ ভাই,
কীরকম দাম? দেশিগুলা কত, অন্য জাতের কত?
দুইশো।
দুইশো আড়াইশো এবং ভালো ভালো জেলা মানে বিদেশি কবিতর ওগুলা কিন্তু ছয় সাতশোর ভিতরেই পাবেন দর্শক কবিতর। তো চ্যানেলের সাথে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন এখানে অসংখ্য দেশি কবিতর উঠছে। দেখেন শৌখিন জাতের কবিতর, ভালো ভালো কবিতর কিন্তু আসছে এখানে। তো দাম কত করে যাচ্ছে আপনাদেরকে চাচার থেকে জানাবো। চাচা কেমন আছেন? ভালো আছেন। তো কবিতরের দাম আজকে বাজারে কীরকম? তিনশো সাড়ে তিনশোর ভিতরে দেশি কবিতর খুব সুন্দর সুন্দর কবিতর পাবেন দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে চলে আসবেন। সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং বুধবার দিন সকাল সাতটার থেকে এগারোটা পর্যন্ত হাট, কবিতরের হাট খুব ভালোভাবে থাকে। তো একটা পর্যন্ত হাট চলে। দর্শক দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর জাতের কবিতর আসছে, সেই রকম সুন্দর।
সুন্দর না সেরকম সুন্দর
দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে এক এক পিস সুন্দর জাতের কবিতর আছে। দেখেন এত সুন্দর রেসার কবিতর দর্শক। তো আমি চাচার থেকে শুনবো। চাচা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন। কবিতরের দাম আজকে কিরকম যাচ্ছে?
আড়াইশো, তিনশো, চারশো বিভিন্ন দামের। দর্শক বিভিন্ন জায়গা থেকে এই মানুষ কবিতর কেনে, খুবই ভালো জাতের কবিতর কেনে। দেখেন এখানে কিন্তু অসংখ্য কবিতর কিনা আছে। যারা আসবেন সকাল সকাল মহাদেবপুর হাটে আসবেন, তাহলে কিন্তু যারা শৌখিনভাবে কবিতর পালতে চান তারা কিন্তু মহাদেবপুর হাটে আসলে খুব কম দামে কবিতর কিনতে পারবেন দর্শক। হ্যাঁ দর্শক, যারা বিদেশি কবিতর নিতে চান তারা কিন্তু মহাদেবপুর হাটে আসবেন। আপনাদেরকে দেখাই সিরাজি বা বিভিন্ন জাতের কবিতর আমাদের পারভেজ ভাই কালেক্ট করে, কিন্তু ভিডিওতে আসে না। তো আপনাদেরকে একটু দেখাই। দেখেন দেখেন সুন্দর সুন্দর জাতের কবিতর, মাত্র সাত আটশো টাকা জোড়া বা বারোশো, বিভিন্ন জাতের কবিতর আছে, বিভিন্ন দাম। দর্শক দেখেন একবারে সুন্দর সুন্দর কবিতর যারা নিতে চান তারা কিন্তু নওগাঁ মহাদেবপুর হাটে আসবেন, এক কম দামে কবিতর কিনতে পারবেন। যারা পালনের জন্য কবিতর কিনতে চান তারা নিতে পারবেন নওগাঁ মহাদেবপুর হাটে। দর্শক দেখেন কবিতরগুলো আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। দেখেন অনেক সুন্দর জাতের। ভিডিওর সাথে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক এক চাচা কিন্তু কবিতর আনিছে, এগুলা কি বুড়ানি কবিতর? বুড়ানি কবিতর। দর্শক দেখেন প্রায় ছয় পিস কবিতর, অনেক বাসা থেকে গৃহস্থ মানুষ আনছে। তো কত করে জোড়া আজকে যাচ্ছে বাজার আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? ভালো আছেন। দাম আজকে কত করে চাচ্ছেন কবিতরের? তিনশো টাকা জোড়া। দর্শক এই কবিতরই এক সময় কিন্তু আমি পাঁচশো ছয়শোর নিচে কোনো কবিতর নাই। এখন কবিতরের বাজার খুবই খারাপ, এই হিসাবে কিন্তু বাচ্চার দামই অনেক বেশি, সাড়ে তিনশো তিনশো করে আমাদের মহাদেবপুর হাটে বাচ্চা বিক্রি হচ্ছে। আপনাদেরকে দেখাবো, যারা কবিতর পালতে চান কিন্তু মহাদেবপুর হাটে চলে আসবেন সকাল সকাল, তারা কিন্তু গৃহস্থর কাছে আপনারা কবিতর নিতে পারবেন। চ্যানেলের সাথে থাকুন। আর কবিতরের বাচ্চার দাম কিরকম যাচ্ছে আপনাদেরকে জানাবো। দেখেন এখানে বাচ্চা আছে, বাচ্চা কত করে জোড়া যাচ্ছে আপনাদেরকে জানাবো।
ক্যামেরা আমার দিকে ধরেন না ভাই।
ভাই বাচ্চা কত করে জোড়া চাচ্ছেন?
বাচ্চা বাচ্চা তিনশো বিশ করে।
তিনশো বিশ টাকা জোড়া। দর্শক বুড়ানি কবিতরের থেকে বাচ্চার দামই বেশি এখন মহাদেবপুর হাটে। তো যারা বড় কবিতর পালতে চান মহাদেবপুর হাটে চলে আসবেন। এক চাচা কিন্তু কবিতর কিনছে এখানে, আবার বিক্রি করে। দেখেন এখানে বাচ্চা আছে। চাচা কেমন আছেন? কত করে জোড়া চাচ্ছেন?
জোড়া চারশো টাকা বুড়ানি,
জোড়া চারশো টাকা বুড়ানি কবিতর। বাচ্চা কত?
বাচ্চা তিনশো বিশ টাকা, তিনশো দুশো আশি।
দর্শক দেখছেন কবিতরের বাচ্চার দামই এখানে বেশি মহাদেবপুর হাটে। তো শৌখিন শৌখিন কবিতর আমাদের মহাদেবপুর হাটে ওঠে। দেখেন বাচ্চা অনেক কিনে রাখছে চাচা, কিন্তু অসংখ্য বাচ্চা কিনে রাখে আর খুবই দাম। এই যে বুড়ানি কবিতর আছে, যারা মহাদেবপুর কিনতে চান কবিতর তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন হাটে। তো আজকে তাহলে বাচ্চার দামই বেশি, তাই না?
দামি বেশি।
তো ঠিক আছে দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিও আজকে এ পর্যন্তই। এই চাচার কাছে আসে কিন্তু আমি ভিডিও শেষ করি, মানে হাট ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, এখান থেকে শেষ করি। তো ধন্যবাদ, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন দর্শক।